সাইন্টিস্টরা দেখলো যারা হিজড়া হয় আমাদের হিজড়া ভাই বোনরা আছেন হিজড়া হিজড়া চিনতে পারছেন যারা মেয়েও না পুরুষও না এইটা কেন হয় এটাও জেনে রাখুন গবেষণায় সাইন্টিস্টরা দেখছে গবেষণা করে যে হিজড়ার কাছে ডাবল এক্স ওয়াই হয় কি হয় ডাবল এক্স

Va a abonder. 3 দিন 5 দিন 7 দিন তারা অপবিত্র অবস্থায় থাকে হাইজ নেফাস হয় ওই অবস্থায় স্বামীদেরকে হুকুম দিয়েছে তোমরা মিলন মিশা অর্থাৎ সহবাস মিলন করো না কারণ সেই সময় যখন করো ওয়াসওয়াসিসিল খন্নাস তোমার মধ্যে যে শয়তান একটা খন্নাস নামের খুব শয়তান আছে সে সামনে চলে আসে তখন তুমি মিলন করছো না তোমার ওয়াইফের সাথে যখন মা বন্ধের অপবিত্র অবস্থায় থাকে তখন তুমি যখন মিলন করো তখন ওই খন্নাসটা আসে শয়তান দ্বারা ওই মহিলার সাথে মিলন হয় তখন গিয়ে একটা জন্ম নেয় নাউজিল্লাহ আমার নবী নিষেধ করেছেন যে যখন তুমি তোমার ওয়াইফের সাথে বউর সাথে স্ত্রীর সাথে থাকবা যখন তার তিন দিন পাঁচ দিন সাত দিন মাসিক যায় ঋতুস্রাব যায় হায়েজ নেফাস হয় আরবি ভাষায় তখন ওই টাইমটা তুমি তোমার স্ত্রীর কাছ থেকে একটু দূরে থাকবা পাঁচ দিন তিন দিন সাত দিন ক্রস হলে তারপরে তোমরা মিলন করবা মহাব্বত করবা এর আগে যদি করো যদি বাচ্চা কনসেপ্ট হয়ে যায় তোমার শুক্রাণু পুরুষের শুক্রাণু অর্থাৎ এক্স যদি মহিলার কাছে চলে যায় তখন ওটা ওই পুরুষের থাকে না এখন সাইন চিন্তা আশ্চর্য হয়ে চিন্তা করতেছে যে এই এক্স অর্থাৎ হিজড়া যে জন্মনে না ছেলে না মেয়ে তারা এরকম কেন হয় তখন তারা বলতেছে একটা এক কোথা থেকে আসলো তারা গবেষণা করে পেল না অতচ 1400 বছর আগে আপনারা আমার নবী দয়াল নবী রাহমাতুলিল আলামিন বলে গিয়েছেন যে এই সময় থেকে এই সময় তুমি তোমার স্ত্রী থেকে দূরে থাকো থাক তোমার কাছ থেকে যখন সন্তান আসবে না তুমি যখন তোমার স্ত্রী থেকে দূরে থাকবে তখন তোমার সন্তান ও নিরাপদ থাকবে যখন এই ওয়াসওয়াসি সিল খন্নাস ওই খন্নাস কবি শয়তান আর ওয়াসওয়াসা দিতে পারবে না ওই পবিত্র মুহূর্তে যখন থাকবা যখন তোমার স্ত্রী পবিত্র মুহূর্তে আসছে যখন তোমার স্ত্রীর নামাজ এখন হবে রোজা হবে কারণ অপবিত্র তিন দিন পাঁচ দিন সাত দিন থাকলে ওই সময় নামাজ ও মাফ আমার নবী বলছেন ওই সময় তুমি তোমার স্ত্রী থেকে দূরে থাকলে সন্তান ভালো আসবে আর যদি ওই সময় ওই মা

এজন্যই আমার আল্লাহ বলেছেন নিজেকে পরিবর্তন করো